স্ক্রিনে সুন্দর সুন্দর কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 120 টাকা জোড়া, 120 টাকা জোড়া কোয়েল পাখি। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া, 350 টাকা জোড়া, 350 টাকা জোড়া। আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে হোয়াইট জাভা আছে 400 টাকা জোড়া, এছাড়া জেব্রা ফিঞ্চ আছে 300 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি 400 টাকা থেকে 600 টাকা জোড়া। কালার দেখুন, পাখির কোয়ালিটি দেখুন, সব রেডি পাখি আছে। আপনারা চাইলে ব্রিডিংয়ের জন্য নিতে পারবেন। 400 থেকে 600 টাকা জোড়া, আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। গড়িয়া পাখির হাট সপ্তাহে দুদিন খোলা, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে রাত্রি 7টা পর্যন্ত। এখানে কালো জাবা 400 টাকা জোড়া, সাদা জাবা 500 টাকা জোড়া, রেড আই সাদা জাবা 600 টাকা জোড়া। এখানে লুটিনো অফলাইন আছে, যার দাম আছে 1500 টাকা জোড়া। এখানে আউল ফিঞ্চ 1500 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ 1400 টাকা জোড়া, স্টার ফিঞ্চ আছে 1600 টাকা জোড়া, স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ 1400 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কালো জাভা আছে, যার দাম আছে মাত্র 400 টাকা জোড়া। আপনারা ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দ মতো করে। এখানে ইয়েলো সাইড কোনুর, পাইনাপেল কোনুর আছে, ডিএনএ করা আছে, দাম আছে 2400 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল আছে, প্যাচলেস ককটেল 3 পিস আছে, 3 পিসের দাম 3500 টাকা, 3 পিসের দাম 3500 টাকা। এখানে হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন, ফন জাভা দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া। এছাড়া ক্রেস্টেড বেঙ্গলিজ আছে 600 টাকা জোড়া। এখানে সাদা ইঁদুর দেখতে পাচ্ছেন 250 টাকা জোড়া, 250 টাকা জোড়া সাদা ইঁদুর। আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো করে ছেলে মেয়ে বেছে নেবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া, 350 টাকা জোড়া বদ্রি পাখি আছে। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া বদ্রি পাখি আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া। এখানে বদ্রি পাখি আছে 500 টাকা জোড়া। কালার দেখুন, পাখির কোয়ালিটি দেখুন, খুব ভালো পাখি আছে, আপনারা ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর মুরগির বাচ্চা আছে, যাদের প্রয়োজন তারা চাইলে নিতে পারেন, 150 টাকা জোড়া। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ আছে, দাম মাত্র 300 টাকা জোড়া। এখানে লাভবার্ড আছে 1200 থেকে 2000 টাকা অবধি জোড়া। এর মধ্যে লুটিনো ফিশার আছে। এখানে বদ্রি পাখি আছে 350 টাকা জোড়া, 350 টাকা জোড়া। এরকম সুন্দর সুন্দর বদ্রি পাখি আপনারা গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। ভিডিওটা যদি পছন্দ হয় একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়তো একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে এক পিস কালো ককটেল আছে, যার দাম আছে 1200 টাকা। এখানে এক পেয়ার ব্ল্যাক ককটেল আছে, যার দাম আছে মাত্র 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া, ছেলে মেয়ে দেখে নিতে পারবেন। এখানে লুটিনো ককটেল আছে 1400 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল আছে 1000 টাকা জোড়া। একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে, দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
খুব সুন্দর পাখি, কোয়ালিটিওয়ালা পাখি আছে। এখানে ব্ল্যাক জাভা আছে 300 থেকে 400 টাকা জোড়া, কারণ অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট আছে। আর সাদা জাভা আছে 500 টাকা জোড়া। আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম আছে মাত্র 1200 টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড কনুর আছে 1800 টাকা জোড়া, পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া। এখানে বদ্রি পাখি 350 থেকে 400 টাকা জোড়া। 350 থেকে 400 টাকা জোড়া বদ্রি পাখি আপনারা নিতে পারবেন গড়িয়া পাখির হাটে। এখানে খরগোশ দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের খরগোশ 500 থেকে 600 টাকা জোড়া। যেগুলো সাইজ একটু বড় আছে সেগুলো 600 টাকা জোড়া, ছোটোগুলো 500 টাকা জোড়া। আপনারা ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে বদ্রি পাখি আছে 350 থেকে 400 টাকা জোড়া। এখানে রেড আইও আছে, আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আপনার পছন্দ মতো করে পাখি এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাখি আছে। এখানে আছে ইয়েলো গোল্ডিয়ান, যার দাম আছে 1600 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে 300 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ আছে 250 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ 1400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শানকুনুর খুব সুন্দর রেড ফ্যাক্টর শানকুনুর আছে, একদম ব্রিডিং পেয়ার আছে। দাম আছে 15,000 টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত, মেল ফিমেল কনফার্ম আছে। নিয়ে গিয়ে আপনারা ঘরে ব্রিডিংয়ে বসাতে পারবেন। একদম ফুল অ্যাডাল্ট পাখি দেখতে পাচ্ছেন। পাখি দেখুন ফুল রেডি আছে বক্সে যাওয়ার জন্য, আপনারা গিয়ে ব্রিডিংয়ে বসাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলিজ, যার দাম আছে 250 টাকা জোড়া। হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলিজ আছে 500 টাকা জোড়া। আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালারফুল বদ্রি পাখি আছে 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া এরকম কালারফুল বদ্রি পাখি। এখানে আছে 350 টাকা জোড়া বদ্রি পাখি। প্রচুর প্রজাতির কালার দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 7টা পর্যন্ত। এখানে বদ্রি পাখি আছে 400 টাকা জোড়া। ম্যাক্সিমামই পাইট বদ্রি দেখতে পাচ্ছেন। এখানে পাইনাপেল কনুর আছে, যার দাম আছে মাত্র 2000 টাকা জোড়া। আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এগুলো নন ডিএনএ পাখি আছে, 2000 টাকা জোড়া পাইনাপেল কনুর। দেখতে পাচ্ছেন এক ঝাঁক কনুর আছে, আপনারা বেছে নিতে পারবেন। এখানে পাইনাপেল কনুর দেখছেন 2500 টাকা জোড়া। এটা ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা নিতে পারবেন। এছাড়া লুটিনো ককটেল আছে 1300 টাকা জোড়া। এখানে red eye, white Java, black eye আছে, দাম আছে 500 থেকে 600 টাকা জোড়া। 500 থেকে 600 টাকা জোড়া। এখানে জাভা আছে, আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে এক ঝাঁক ককটেল দেখতে পাচ্ছেন, প্রচুর ককটেল আছে, ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। দাম গেছে শুধুমাত্র 1300 টাকা জোড়া। লুটিনো ককটেলের দামটা অনেকটাই কমে গেছে বন্ধুরা, চাইলে আপনারা নিতে পারেন। এখানে বদ্রি পাখি আছে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া বদ্রি পাখি, সব অ্যাডাল্ট পাখি আছে, সব রেডি পাখি আছে, দেখতে পাচ্ছেন সব ধাড়ি পাখি। যাদের এরকম ধাড়ি পাখি প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন, ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন, কালার বাছাই করে নিতে পারবেন। 400 টাকা জোড়া। এখানে প্যাচলেস দেখতে পাচ্ছেন, প্যাচলেস পার পিস 1000 টাকা, 1000 টাকা প্যাচলেস পার পিস। আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এগুলো সেমি অ্যাডাল্ট আছে, তার জন্য দামটা একটু কম। এখানে লুটিনো ককটেল আছে 1300 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড আছে 1000 টাকা থেকে 2000 টাকা অবধি জোড়া এখানে লাভবার্ড আছে। আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর লাভবার্ড আছে এখানে, ভ্যারাইটিস লাভবার্ড আছে। যাদের পছন্দ তারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে 7টা পর্যন্ত। এখানে যে সমস্ত জাভা দেখতে পাচ্ছেন এর মধ্যে সিলভার রেড আইও আছে, দাম আছে 500 থেকে 600 টাকা জোড়া। এছাড়া সিলভার জাভা আছে, হোয়াইট জাভা আছে, আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, হেলথ দেখুন, খুব ভালো, খুব ভালো লম্বা সাইজের পাখি আছে। যাদের প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। এখানে যে সমস্ত রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া, রোজি লাভবার্ড 1000 টাকা জোড়া। এখানে জেব্রা ফিঞ্চ আছে 300 টাকা জোড়া, ব্ল্যাক বেঙ্গলি আছে 250 টাকা জোড়া, ফন বেঙ্গলি 300 টাকা জোড়া, white Java, fawn Java, silver Java 500 টাকা জোড়া। এছাড়া ক্রেস্টেড হোয়াইট বেঙ্গলিস 500 টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড কোনো দেখতে পাচ্ছেন 2200 টাকা জোড়া। এখানে ডাব দেখতে পাচ্ছেন 700 টাকা জোড়া, 700 টাকা জোড়া। আপনারা এখান থেকে ডাব, ডায়মন্ড ডাব আছে, চাইলে আপনারা নিতে পারেন। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া। এখানে বদ্রি পাখি 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া। এখানকার বদ্রি পাখি যে কোনো পাখি আপনারা বেছে নিতে পারবেন, ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন, 400 টাকা জোড়া। দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর পাখির কোয়ালিটি দেখুন, পাখির হেলথ দেখুন, কালার দেখুন, প্রচুর শাইন। এখানে যে সমস্ত পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন দাম আছে মাত্র 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল আছে 1300 টাকা জোড়া, হোয়াইট প্যাচলেস আছে 5000 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল আছে 1100 টাকা জোড়া। কিছু ককটেল যেগুলো সেমি অ্যাডাল্ট তার দাম আছে 1000 টাকা জোড়া। বদ্রি পাখি আছে 400 থেকে 600 টাকা জোড়া। এখানকার বদ্রি পাখি আছে 350 টাকা থেকে 360 টাকা জোড়া। তবে 350 টাকাতেই ম্যাক্সিমামই দিচ্ছে, 350 টাকা আপনারা এখান থেকে পেয়ে যাবেন যে কোনো কালারের পাখি, মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দ মতো করে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটিওয়ালা পাখি। এখানে যে সমস্ত ক্রেস্টেড হোয়াইট বেঙ্গলিস দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া এখানকার সুন্দর বেঙ্গলি পাখি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো গড়িয়া পাখির হাটে। নমস্কার।